Hello everyone, welcome back to my channel, this is Supriti'sworld. আজ মানে কাল 16 জুলাই আমার বোনের বার্থডে। বোন তো সবার কাছে স্পেশাল হয়, তাই না? তো ওকে খুশি করার জন্য রাত 12টার সময় একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। কোনো কিছুই না, সামান্য একটু কেক কাটিং। ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। এই যে কোথায় গেল দেখা যাচ্ছে না, এই যে ঘুমাচ্ছে, শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। তো চলো আমি ডেকোরেশন টেকোরেশনগুলো করে তোমাদের সাথে দেখা করি। তো কেকটা দেখো আমি কোথায় লুকিয়ে রেখেছি, কারণ লুকিয়ে না রাখলে তো দেখতে পাবে। তো ব্যাগের মধ্যে আমি লুকিয়ে রেখেছিলাম কেকটা এনে। তো বার করা যাক। নিজের কাণ্ড দেখে নিজেরই আমার হাসি পাচ্ছে। ব্যাগের মধ্যে নাকি পেস্ট্রি লুকিয়ে রেখেছি, বোন খুঁজে পাবে না তাই। যাই হোক, পেস্ট্রিটাকে বের করে প্লেটিং করবার জন্য রেডি করছি। প্রথমে পেস্ট্রি, তারপর কয়েকটা ক্যান্ডেল, আর দিয়েছিলাম কয়েকটা চকলেট। একটুখানি সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা কি পেরেছি করতে, তবে চেষ্টা করলাম একটু, যাতে ওকে একটু খুশি করতে পারি। তো চকলেট, ক্যান্ডেল, পেস্ট্রি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। প্রায় 12টা বাজতে চললো, মিনিট এক মতো বাকি আছে।
তো রাত 12টা বাজতেই গিয়েছে, 1 মিনিট মতো বাকি আছে।
দাঁড়াও ক্যান্ডেলগুলোকে জ্বালিয়ে নিই। ক্যান্ডেলগুলোকেও জ্বালিয়ে নিয়েছি।
মোমবাতিগুলো জ্বালিয়ে রেডি করে নি।
এবার দেখি ওর কি reaction।
Happy birthday my dear little sister.
খুশিতে ওর মুখ দেখে তো আর কোনো কথাই বেরোচ্ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ।
চলো কেকটা কাটিং করে নেওয়া যাক।
যাই হোক, কেকটা কেটে ফেলুক, দাঁড়ান।
Happy birthday to you, happy birthday to you.
নিজের বার্থডে কেক কেটে নিজেই প্রথমে খেতে শুরু করে দিয়েছে, আমি বলাতে তাই একটুখানি ভাগ পেলাম। যতই হোক বার্থডে ওর, তো ওকেও আমি একটু কেক খাইয়ে দিলাম। এরপর গিফটের পালা, দাঁড়াও ওর কেক গিফটগুলো নিয়ে আসি।
Your গিফট খুলে দেখ, খুলে দেখ কি আছে।
গিফটটা খুলে দেখা। এই ওয়াচটা ওর অনেক দিন থেকে পছন্দ ছিল, তো আমি চুপি চুপি অর্ডারটা করেই ফেললাম।
জোরে বল দাদা। পছন্দ হয়েছে তো?
সাথে দিয়েছিলাম একটা ইয়াররিংস, ওর তো বেশ পছন্দ হয়েছে।
ইয়াররিংটা দেখা। বাহ, তুই না এত ন্যাকা।
ও না সত্যিই জানতো না যে এটা আমি অর্ডার করেছি। যাই হোক, রাত্রিবেলা চকলেটের ক্রেভিংস তো বলা চলে না, চকলেটটা দিয়েছি বলে পার্কটা খেতে শুরু করে দিয়েছি। তোমাদের সাথে পরের দিন সকালে দেখা হচ্ছে। আজ তো আমার এক্সাম, তো প্রথমে পুজোটা দিয়ে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান। কাল রাতে তোমাদেরকে বলেছিলাম আজ আমার এক্সাম আছে। সকাল সকাল রেডি হয়ে সেই জন্যই বেরিয়েছি। বোনের জন্মদিনে অনেক কিছুই করবার ইচ্ছা ছিল, কিন্তু কোনো কিছুই করতে পারবো না। যাই হোক, পরীক্ষাটা তো দিতেই হবে। পরীক্ষা দিয়ে আসি, তারপর দেখি কতটা কি করা যায় ওর জন্য। মনটা একটু খারাপ করছে, কিন্তু কি আর করা যাবে।
সত্যিই আমার কপালটা খারাপ, একটু টেনশন আর একটু মন খারাপ নিয়ে চলে আসলাম স্টেশনে। সেখান থেকে ট্রেনে করে সোজা বনগাঁ স্টেশনে চলে এসেছি। বনগাঁ থেকে টোটোতে করে যেতে হবে কলেজে। এই হলো দীনবন্ধু মহাবিদ্যালয়, আমাদের এই সেন্টারেই এক্সাম পড়েছিল। তো পরীক্ষা দিয়ে বেরিয়ে আমার ওই যে দেখতে পাচ্ছ রিমি, ওর সাথে দেখা হয়ে গেল।
এই
সবার কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম কার পরীক্ষা কেমন হয়েছে। এবার তিশা আর অর্পিতার পালা।
হ্যাঁ রে, তোর পরীক্ষা কেমন হয়েছে? ইন্টারভিউ নিচ্ছি।
ওরাও তো বললো পরীক্ষাটা ভালো হয়েছে।
বাহ সুন্দর।
এবার টোটোতে করে আবার বাড়ি ফেরার জন্য চলে যাব স্টেশনের দিকে। টোটোতে উঠে স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। একেই বনগাঁ লোকাল, তারপর স্টুডেন্টের এক্সামের ভিড়, তো সব মিলিয়ে একাকার কাণ্ড।
দিয়ে এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে এখন অনেক কিছু কাজ আছে, ডেকোরেশন ফেকোরেশন এটা ওটা করতে হবে। তো তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
বাড়ি এসে লাঞ্চে মা করেছিল চুনো মাছের ঝাল আর লাল লাল করে মাটনের ঝোল। কারণ চুনো মাছের ঝালটা আমার ফেভারিট না হলেও আমার বোনের কিন্তু খুব ফেভারিট, সেই জন্য ওর পছন্দ মতনই আজকে করা হয়েছে। আর মাটনটা আমার আর বোনের দুজনেরই খুব পছন্দের। যাই হোক, মায়ের হাতের মাটন বলে কথা, দারুণ টেস্ট হয়েছিল। বিকালে কয়েকটা দূর্বাঘাস তুলছিলাম, কারণ আশীর্বাদের ব্যাপার স্যাপার আছে একটু। তারপর বিকালে গিয়েছিলাম একটুখানি বাজারের দিকে, কেক আনতে হবে তো, আর একটু টুকিটাকি ডেকোরেশনের জিনিস, তেমন কিছুই করতে পারবো না আগেই বলেছিলাম, কারণ কাল আবার আমার এক্সাম আছে। কয়েকটা ডেকোরেশনের জিনিস আর একটা ছোট্টখাট্ট কেক নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। বাড়িতে এসে দেখি মা পায়েস করছে, যেটা আমাদের বাঙালিদের কাছে স্পেশাল জিনিস।
গাইস, দেখেছো কত কষ্ট, আমার বার্থডেতে আমি ডেকোরেশন করছি।
নিজের বার্থডেতে লোক না থাকলে যা হয়, নিজেকেই তো ডেকোরেশন করতে হবে।
তো ওকে দিয়ে ডেকোরেশনটা শুরু করলাম, আমিও হেল্প করেছিলাম, সবটা কিন্তু ও করেনি, আমি আর বোন দুজনে মিলেই কমপ্লিট করেছিলাম।
কর, সুন্দর করে ডেকোরেশনটা কর।
তো ডেকোরেশনের কাজ অলমোস্ট কমপ্লিট, ঘেমে নিয়ে তো একাকার কাণ্ড। ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। প্রফেশনালদের মতো তো করতে পারি না। এদিকে 5 রকম ভাজাও কমপ্লিট, আর এই যে বার্থডে গার্ল রেডি সেজে গুজে। প্রথমে আমাদের বাড়ির বড় বড় মা আশীর্বাদ করলো, তারপর আমার বাবা, আর ছিল আমার বড়দা, তারপর সব চাইতে সিনিয়র সিটিজেন আমাদের ছোটদা। ও বলছে আমি কিন্তু সিনিয়র, আমাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে। আর তারপর দিদি বলে কথা, আমাকেও তো একটু আশীর্বাদ করতে হবে, কি বলো? সবসময় আশীর্বাদ আর ভালোবাসা ওর সাথে তো আছেই। তবে এই যে রিচুয়ালস, আর এই যে হচ্ছে আমাদের ভাইজি, ও বলল যে পিসিমণিকে একটুখানি পায়েস খাওয়াবো, তো বললাম হ্যাঁ খাইয়ে দে। তো পিসিমণি ভাইজিকে আর ভাইজি পিসিমণিকে পায়েস তো সুন্দর করে খাইয়ে দিল। এরপর আমার মায়ের পালা বনুকে আশীর্বাদ করার জন্য। মা মন প্রাণ ভরে আশীর্বাদ ভালোবাসা সবটাই করে দিল। এবার জন্মদিনের মেইন আকর্ষণ কেক কাটিংয়ের পালা, তারাও কেকটা কেটে নিল।
Birthday dear Tanu, happy birthday to you.
এবারও কিন্তু রাতের মতো কেকটা কেটে দেখি নিজেই খেয়ে নিল। মানে ও যে এতটা কেক ভালোবাসে সেটা বলবার উপায় না। রাতে মেনুতে ছিল ভাত, 5 রকম ভাজা, ডাল, মাছের ঝাল, মাটন, মিষ্টি, পায়েস, জল আর স্প্রাইট। আজকের মতো এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching, bye.